প্রিয় খামারি, আজ বৃষ্টির দিন, এমত অবস্থায় বৃষ্টির মধ্যেই আমাদের এক কাকা একটি ছাগল নিয়ে আসছে আমাদের হাসপাতালে। এটি কিছুক্ষণ আগেই কুকুরে কামড় দিয়েছে ছাগলটিকে। তো এই সময় আমরা এই বিষয়টিতে খুবই সচেতন হব, বিশেষ করে আমাদের গবাদি প্রাণী বা যারা আমরা ছাগল পালন করি সেগুলো আশেপাশে কুকুর দ্বারা আক্রান্ত হচ্ছে কিনা সেটি খেয়াল রাখতে হবে। কারণ আমরা জানি যে কুকুরে কামড় দিলে জলাতঙ্ক রোগ হতে পারে, যেটি একটি জুনোটিক রোগ এবং এই রোগ সংক্রমিত হয়। তাই কুকুরে কামড় দেওয়ার সাথে সাথেই সে আক্রান্ত স্থানটি আমাদের ভালোভাবে ধুয়ে ফেলতে হবে সাবান পানি দিয়ে, বিশেষ করে ক্ষার সাবান দিয়ে। আর পাশাপাশি সাপোর্টিভ যে ট্রিটমেন্ট আছে, পোস্ট এক্সপোজার ভ্যাকসিন বা অন্যান্য চিকিৎসা, অ্যান্টিবায়োটিক, পেইন কিলার, ওই জায়গাটি নিয়মিত ড্রেসিং ইত্যাদি কাজগুলো তো করতেই হবে। তো আশা করব dog bite কেসের ক্ষেত্রে আপনারা দেরি না করে সরাসরি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন এবং এর যে চিকিৎসা আছে সেটি গ্রহণ করবেন। না হলে কিন্তু পরবর্তীতে যে প্রাণীটিকে বা যে পশুটিকে কুকুরে কামড় দিয়েছে সেটি রেবিসে আক্রান্ত হতে পারে এবং একবার আক্রান্ত হয়ে গেলে রেবিস থেকে তাকে আর মুক্ত করা যায় না, অর্থাৎ সেই প্রাণীর মৃত্যু নিশ্চিত ধরে নেওয়া যায়। তাই আমরা এই রেবিস বিষয়ে অত্যন্ত সচেতন হব, নিজে সচেতন হব এবং অন্যকেও সচেতন করব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।